আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী। ধর্মরাজ যুধিষ্ঠির বলিলেন, আষাঢ় মাসের একাদশীগুলির বর্ণনা ও মাহাত্ম্য কথা শুনতে আমি বিশেষ আগ্রহী। দয়া করে আমায় এই ব্রত সম্পর্কে অজ্ঞাত করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, নৃপশ্রেষ্ঠ, কৃষ্ণপক্ষের একাদশী যোগিনী নামে খ্যাত। মহা মহা মহাপাপ নাশকারী এই ব্রত সংসার সাগরে ডুবে যাওয়া মানুষের কাছে নৌকা স্বরূপ। সমগ্র তিন লোকে এই ব্রত সরাম্ভ রূপে কথিত। অলকাপুরী অধীশ্বরী ছিলেন কুবের, যিনি ভগবান দেবাদিদেব মহাদেবের ভক্ত। তার ছিল হেমমালী নাম এক যোগ্য সেবক, যে শিব পূজায় ফুল জোগাড়ের দায়িত্বে ছিল। হেমমালী পত্নী বিশালাক্ষী ছিল অতীব সুন্দরী। হেমমালী তার রূপে এতই আসক্ত ছিল যে সর্বদাই পত্নীর সাথে সময় ব্যতীত করত। একদিন মানস সরোবর থেকে ফুল তুলে নিয়ে সে বাড়িতে গিয়ে পত্নী প্রেমে এতই মগ্ন হয়ে গেল যে প্রভুর পূজার ফুল আর তার দিয়ে আসা হলো না। ওদিকে কুবের মন্দিরে ভগবানের পূজার জন্য দুপুর পর্যন্ত ফুলের অপেক্ষায় রইলেন। যখন পূজার সময় ব্যতীত হয়ে গেল, তখন যক্ষরাজ কুপিত হয়ে হেমমালির খবর নেয়ার জন্য সেবকদের আদেশ দিলেন। সেবকরা তাদের দর্শন অনুযায়ী হেমমালি আর বিশালাক্ষীর খবর জানালো প্রভুকে। শুনেই অগ্নিশর্মা কুবের হেমমালিকে তৎক্ষণাৎ দরবারের ডাক পাঠালেন। হেমমালি ভয়ে কাঁপতে কাঁপতে কুবেরের সামনে যেতেই তিনি বললেন, ওরে পাপিষ্ঠ দুষ্টা দুরাচারী, তুই ভগবানের অবমাননা করেছিস। এক্ষুনি কুষ্ঠরোগের আক্রান্ত হয়ে আপন প্রিয়তমা থেকে বিচ্যুত হয়ে অন্য স্থানে চলে যা। শোনা মাত্র সে ওই স্থান থেকে পতিত হয়ে গেল। কুষ্ঠরোগের যাতনায় অত্যন্ত কষ্ট পেলেও সে শিব পূজার পুণ্যফলে পূর্ব কথা সব ভোলেনি। তারপর এদিক ওদিক কিছুদিন ঘোরার পর পর্বত শ্রেষ্ঠ মেরুগিরির শিখরে পৌঁছালো। সেখানে তপস্যায় মার্কেন্ডেয় মুনির দর্শন পেয়ে দূর থেকে ওই যক্ষ মুনির চরণে প্রণাম জানালো। ভীত স্বতন্ত্র কল্পিত যক্ষকে দেখতে পেয়ে পরোপকার করার ইচ্ছায় তাকে কাছে ডেকে তার মতো অবস্থার কারণ জানাতে চাইলেন। হেমমালি করজোড়ে আপন নাম, ধাম, কর্ম ইত্যাদি সম্পর্কে জানিয়ে বলল, প্রিয়তমা পত্নীর মনোরঞ্জন হেতু আমার ফুল দিতে দেরি হওয়ায় এইরূপ কুষ্ঠ রোগাক্রান্ত হয়ে কষ্ট ভোগ করছি। প্রভুর অভিশাপ পেয়ে কোন কোন প্রারব্ধ পুণ্যের ফলই আমি আপনার স্মরণে আসিতে পেরেছি।
কোনো প্রারব্ধ পুণ্যের ফলেই আমি আপনার শরণে আসিতে পেরেছি। সন্ত সাধকদের চিত্ত সদা পরোপকারের রত থাকে, তাই আমি আপনার থেকে আমার কর্তব্য কর্মের উপদেশ পেতে প্রার্থনা জানাই। মার্কেন্দ্র মহারাজ বললেন, তুমি মিথ্যা ভাষণ না করে সব ঠিকঠাক সত্যি কথাই বলেছ, তাই তোমায় আমি তোমার কল্যাণকারী ব্রতের কথাই বলছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী ব্রত করো। এই ব্রতের পুণ্য ফলের তোমার কুষ্ঠব্যাধি দূর হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন। ঋষির কথা শুনে হেমমালি তার চরণে দক্ষবৎ পড়ে গেল। মুনি তাকে ধরে তুললেন। ঋষির উপদেশ মতো ব্রত করে তার ব্যাধি দূর হয়ে গেল। নিকৃষ্ট যোগিনী একাদশী ব্রতের এমনই মহিমা যে ব্রতকারী ব্যক্তির 88,000 ব্রাহ্মণ ভোজন করানোর সমান ফল প্রাপ্তি হয়ে থাকে। যোগিনী মহা মহা পাপকে শান্ত করে, মহান পুণ্য ফল দান করে। এই ব্রত কথা পাঠ করলেও শুনলেও মনুষ্যকুলের সমস্ত পাপ থেকে নিষ্কৃতি পাওয়া যায়। হরি ওম, হরি ওম, হরি ওম। রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজকে তোমাদের যোগিনী একাদশী সকলে পালন করছো, যারা যারা পালন করছো তারা ভালো করে পালন করো। আর তোমরা তো ব্রত কথা শুনলে, তোমাদের শোনালাম। আর এই যোগিনী একাদশী করলে কি কি ফল লাভ করা যায় সেটাও তোমাদের বললাম। যাই হোক, তোমাদের একাদশী, যোগিনী একাদশীর শুভেচ্ছা সকলকে জানাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও বেশি বড় করবো না। সকলকে রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় গৌর জয় নিতাই। আর একাদশীর শুভেচ্ছা সকলকে জানাই, সকলে ভালো করে করো। রাধে রাধে।